নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির এপ্রিল মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। ধনু রাশির এপ্রিল মাসটা কিন্তু চেঞ্জিংয়ের মাস, কারণ যখন শনির মতো গ্রহ গৃহ পরিবর্তন করে টোটাল পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ কিন্তু আসতে দেখা যায়। ফলে ধনুরাশির দীর্ঘদিন তৃতীয়ভাবে শনি বসে আছে, শনি কিন্তু এবার চতুর্থ হয়ে ঢুকবে, ফলে আপনাদের কিন্তু একটা শনির ঢাইয়া শুরু হবে। অনেকেই বলবে, দাদা শনির সাড়ে সাতি কাটিয়ে উঠলাম, আবার ঢাইয়া, একটা থেকে মুক্তি পেলাম আবার আরেকটা এসে পড়লো। ব্যাপারটা এরকম নয়। যখন আপনার রাশি থেকে শনি চতুর্থভাবে আসে তখন শনির ঢাইয়া শুরু হয়। শনির সাড়ে সাতি যখন 7.5 বছরের জন্য হয়, শনির ঢাইয়া মাত্র 2.5 বছরের জন্য হয়। ফলে সবার ক্ষেত্রে যে শনির সাড়ে সাতিতে যাদের দেখা যায় খারাপ ফল দেয়, তাদের ঢাইয়াতে আবার ভালো ফল দেয়। আবার এমনও দেখা গেছে শনির সাড়ে সাতিতে ভালো ফল দিয়েছে, ঢাইয়াতে সমস্যা দিচ্ছে। এরকম ব্যাপারগুলো কিন্তু কিছু ক্ষেত্রে আমি দেখেছি, এগুলো ঘটতে দেখা যায়। ফলে আপনাদের ক্ষেত্রে এই যে এপ্রিল মাসটা কেমন যাবে সেই নিয়ে আলোচনা করার আগে দু একটা কথা আমি ঢাইয়া নিয়ে বলে দিই। দেখুন, চতুর্থভাবে যাচ্ছে মানে আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি দেবে, তৃতীয় দৃষ্টিটা আপনাদের শনির সপ্তম দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়বে এবং শনির দশম দৃষ্টিটা আপনাদের রাশিতে গিয়ে পড়বে। প্রথম কথা যে দেখুন, শনি যে ঘরে বসে থাকে সেই ঘরে যত না খারাপ ফল দেয়, যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরটা যদি তার এন্টি ঘর হয়ে থাকে তাহলে কিন্তু আরও বেশি খারাপ ফল দেয়। এবার দেখুন, শনি যে চতুর্থ হয়ে গেছে, আপনাদের দশম ভাবটা হচ্ছে বুধের ঘর। বুধের ঘর মিত্র গৃহ, শনির মিত্র ঘর, ফলে সেখানে দাঁড়িয়ে শনি খুব একটা খারাপ ফল দেবে না, সেটাই স্বাভাবিক। কেননা বুধ হচ্ছে শনির মিত্র, ফলে বুধের ঘরে বন্ধুর ঘরে কেউ খারাপ দৃষ্টি দেয় না, ফলে সেই জায়গাটা দাঁড়িয়ে অবশ্যই কিন্তু শনি দশম দৃষ্টিটা অতটা খারাপ ফল দেবে না। এবং তৃতীয় দৃষ্টিটাও শুক্রের ঘরে গিয়ে পড়ছে, ফলে ধনুরাশির শুক্র হচ্ছে মিত্র, শনি শুক্র মিত্র গ্রহ, বা সেখানে দাঁড়িয়েও শুক্রের তৃতীয় দৃষ্টিটাও অতটা খারাপ ফল দেবে না। এবং দশম দৃষ্টিটা আপনাদের রাশিতে গিয়ে পড়ছে, যেটা বৃহস্পতি ঘর, বৃহস্পতি ঘরেও শনি কিন্তু অতটা খারাপ দৃষ্টি দেবে না। ফলে দৃষ্টিগুলো যদি অতটা খারাপ না হয় তাহলে খারাপটা হবে কোথা থেকে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং যে নক্ষত্র দিয়ে শনি পাস করছে সেই নক্ষত্র শনির নিজের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র এবং বুধের নক্ষত্র, ফলে সেখানেও কিন্তু অতটা সমস্যা দেবে না। এইবার যদি দেখা যায় যে কোনো একটা ব্যতিক্রম আছে কারো লগ্ন সাপেক্ষে বা কারো দেখা যাচ্ছে যে জন্মছকে শনি ডিস্টার্ব আছে বা বৃহস্পতি ডিস্টার্ব আছে বা বুধ ডিস্টার্ব আছে, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তৈরি হয়। ইন জেনারেলভাবে আপনার জেনে রাখুন, ধনুরাশিতে শনি কিন্তু ধনুরাশির ক্ষেত্রে শনির ঢাইয়া খুব একটা খারাপ ফল দেবে না। এবার আপনাদের জন্মছকের গ্রহের অবস্থানের ওপর সেই ফলগুলো আসবে। এপ্রিল মাসে কিন্তু আপনাদের একটা বড় চেঞ্জ আসছে, ফলে যে কোনো চেঞ্জ যখন আসে শনির মতো গ্রহ গৃহ পরিবর্তন করে, ওভারঅল পরিস্থিতির মধ্যে একটা নতুনত্ব বা একটা পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়, সেই চেঞ্জটা দেখে তারপর কিন্তু গ্রহণ করবেন, হটকারিতা করতে যাবেন না। কেন দীর্ঘ 2.5 বছর যে স্প্যানের মধ্যে দিয়ে কেটেছে, যে সময়টা কেটেছে, তার মধ্যেও কিন্তু একটা চেঞ্জ আসতে দেখা যাবে। ফলে চেঞ্জটা আপনারা বুঝে বুঝে পদক্ষেপ নেবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। এই মাসে যদি বলি আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, কোনো চিন্তা নেই, ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ নিয়ে কোনো সমস্যা ধনুরাশির হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। হঠাৎ অর্থপ্রাপ্তি যেমন হবে, বিদেশি অর্থপ্রাপ্তি হতে পারে এবং বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় হয়ে পড়ে থাকার জন্য বড় কোনো সমস্যা তো হবেই না। যদিও কোনো টাকা পয়সার প্রয়োজন হয়, সেই টাকা পয়সা অ্যারেঞ্জ আপনারা করে নিতে পারবেন। সেদিক থেকে কিন্তু পারিবারিক সাপোর্ট বলুন, আপনার বন্ধুবান্ধবের সাপোর্ট বলুন, বা যে কোনো পরিস্থিতি থেকেই কিন্তু আপনারা আর্থিক দিক থেকে গেইন করতে পারবেন, সেরকম কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। পারিবারিক কিছু কারণে খরচের প্রবণতা বাড়বে, সেই জায়গাটা বুঝে শুনে করলে আর অর্থ নিয়ে সমস্যা ধনুরাশির হওয়ার মতো জায়গা নেই। পারিবারিক দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ ফল ধনুরাশি দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত দিক থেকেও পরিস্থিতি আপনাদের হাতে থাকবে, সেদিক থেকেও বিশেষ বাধা এপ্রিল মাসে দেখতে পাওয়া যাবে না। যে কোনো কাজের মধ্যে একটা উদ্যম খুঁজে পাবেন, একটা বোল্ডনেস, পজিটিভনেস আপনাদের থাকছে। সেদিক থেকে আপনারা যদি উদ্যম নিয়ে কাজগুলো করেন তাহলে আরও বেশি বেটারমেন্ট আপনারা এপ্রিল মাসে দেখতে পারবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান নিয়ে বলি, শিক্ষার দিক থেকে কিন্তু একটা চেঞ্জের সময় হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছেন বা কোনো একটা কলেজে অ্যাডমিশনের জন্য অনেক দিন চেষ্টা করছেন, সেটা কিন্তু হয়ে যেতে পারে। নতুন বাড়ি গাড়ি হঠাৎ করে হওয়া, হঠাৎ করে কোনো প্রপার্টি হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো গাড়ি গাড়ি দীর্ঘদিন বিক্রি করতে চাইছিলেন, বিক্রি হচ্ছে না, হঠাৎ করে সেটা বিক্রিও হয়ে যেতে পারে, সেই জায়গাটা ভালো। একাধিক বন্ধুবান্ধবের সাপোর্ট কিন্তু পাবেন এই মাসে। দু একজন বন্ধু যে আপনার মিত্ররূপে আসবে, সবাই যে বন্ধু হয় তাই নয়, কিন্তু কয়েকজন বন্ধুকে কিন্তু চিনে নেওয়ার সুযোগ আপনারা পাবেন। এমন কোনো পরিস্থিতি তৈরি হলো যেখান থেকে আপনারা যাদের অন্ধ বিশ্বাস করছেন তাদেরকেও কিন্তু চিনে নিতে পারবেন। অনেকটাই স্বচ্ছতা আপনাদের সামনে কিন্তু বন্ধুভাগ্যের দিক থেকে চলে আসবে। ফলে পরবর্তীকালে এই স্বচ্ছতা আপনাদের কিন্তু অনেকটাই পজিটিভ ফল দেবে। ফলে বন্ধুদের কিন্তু কোনো অ্যাক্টিভিটিস দেখে আপনারা তাদের জাজমেন্ট করতে পারবেন। দু একজন বন্ধু হতে পারে আপনার জীবন থেকে চলে গেল, কিন্তু সেটা আপনাদের জন্য বেটারমেন্ট দিয়ে যাবে। মাতৃস্থানের দিক থেকে ভালো, কিন্তু মায়ের শরীর নিয়ে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্টে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু অনেকটাই বেটার ফল মাতৃস্থানের দিক থেকে আপনারা পাচ্ছেন। সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছেন এবং অনেকটাই সাপোর্ট করবে। মাতৃস্থানের দিক থেকে অনেকটা সাপোর্ট আপনারা পাবেন, ফিনান্সিয়াল সাপোর্ট পাওয়ার জায়গা আছে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। যদি বলি প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে, তাহলে কিন্তু অবশ্যই এই মাসটা ভালো। 14 তারিখের পর থেকে আরও বেটারমেন্ট দেখতে পারবেন। ব্যক্তিগত উন্নতি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধির মতো জায়গা আপনারা পাবেন। ভাগ্যপতি পঞ্চমভাবে অবস্থান আপনাদের সমাজের বুকে প্রতিষ্ঠা দিয়ে যাবে। আপনাদের অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, মানুষের কাছে গ্রহণীয় হয়ে ওঠা, এই জায়গাটা ভীষণভাবে আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে রবি উচ্চস্থ হচ্ছে 14 তারিখের পর থেকে। পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ দেখতে পারবেন। 14 থেকে 30 এই যে সময়টা এই এপ্রিল মাসে, এটা কিন্তু আপনাদের কাছে একটা পজিটিভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ঋণ পরিশোধ হয়ে যেতে পারে, আপনার শত্রু নাশ হবে, আইনি ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন, রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই বেটারমেন্ট দেবে। এমন কোনো কাজ আপনার দ্বারা হয়েছে যার জন্য আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, সম্মান দেওয়া হলো, পুরস্কৃত করা হলো, এই রকম জায়গাও কিন্তু আপনারা দেখতে পারবেন। লিডারশিপ মেন্টালিটি আপনাদের মধ্যে সবসময় আছে, এই মাসে আরও বেটারমেন্ট আপনাদের দেখতে পাওয়া যাবে। মানে যারা রাজনীতিবিদ আছে তাদের দিক থেকেও মাসটা কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। কোনো দিক থেকে অবশ্যই পজিটিভ ফল আপনারা পেতে চলেছেন। ফলে রবির উচ্চস্থ হওয়াটা আপনাদের জন্য বিশেষ বিশেষ শুভ ফল আনবে, এই দিক থেকে কোনো সন্দেহ নেই। কিন্তু 13 তারিখে আগে পর্যন্ত রবি যতক্ষণ শনি এবং রাহুর সঙ্গে বসে আছে, একটু সূর্য প্রণাম করা, পিতামাতার প্রতি দায়িত্বশীল থাকা, এই জায়গাগুলো আপনাদের একটু করা কিন্তু অবশ্যই ভালো হবে। তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। রবির যে কোনো একটা স্তোত্র ধরে বেঁধে পাঠ করা আপনাদের জন্য এই মাসে ভালো ফল দেবে। সন্তান ভাগ্য যদি বলি, সন্তান ভাগ্যের দিক থেকে ভালো, সন্তানের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। সন্তানের হঠাৎ কোনো প্রতিভার বিকাশ বা সন্তানের কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি আপনাদের আনন্দের কারণ হতে পারে। সন্তানের দিক থেকে ভালো, এডুকেশন দিক থেকেও ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সন্তান ভাগ্য এ মাসে তুলনামূলক অনেকটাই বেটার আপনারা পাবেন। হতে পারে 3 তারিখের পর থেকে সন্তানের কোনো কর্মের যোগাযোগ কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। বিদেশ যাত্রা হতে পারে সন্তানের, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে একটা ইগোর প্রবলেম থাকবে, ফলে কোথায় একটু ইগোটাকে কম করে যদি চলতে পারেন, পার্টনারের মধ্যেও কিছু ক্ষেত্রে ইগো কাজ করবে, ফলে আপনারা একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন, না তো এই ইগোর কারণে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেটার। বিশেষ করে ধনুরাশির সাপেক্ষে বুধের ঘরে একাধিক গ্রহের দৃষ্টি কিন্তু পড়বে, অর্থাৎ দশমভাবে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, বিশেষ করে বুধের দৃষ্টি, রবির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, এতগুলো গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের দশমভাবে পড়বে, যেখানে কেতু বসে আছে। ফলে কর্ম নিয়ে একটা দোদুল্যমান পরিস্থিতি যেটা চলছে, হতে পারে নতুন কোনো কর্মের যোগাযোগ আপনাদের কিন্তু এই মাসে চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। কর্মস্থানে কিছু শত্রুতা যে নেই সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু সেই শত্রুতার অবসান হবে, আপনার কর্মে প্রমোশন দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন কোনো কাজ হবে হবে করে আটকে আছে, হতে পারে এই মাসে সেরকম যোগাযোগও দিয়ে দিতে পারে। সম্ভাবনাই বলছি, বলছি না একেবারেই হয়ে যাবে, কারণ দশা অন্তর্দশার ফারাকে কিন্তু পরিস্থিতিগুলো চেঞ্জ হয়ে যায়। ফলে যেহেতু একাধিক গ্রহের দৃষ্টি, পাঁচটি গ্রহের দৃষ্টি দশমভাবে পড়ছে এবং এর মধ্যে যদি যে কোনো গ্রহের একটা, এবং বৃহস্পতির দৃষ্টিটাও আপনাদের দশমভাবে পড়ছে, 3 তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টিটা পড়বে, ফলে কর্ম নিয়ে একটা বড় চেঞ্জ কিন্তু হতে পারে। হতে পারে কোনো কর্ম পরিবর্তন হলো, কর্ম নিয়ে বিদেশ যাত্রা করার সুযোগ এসে গেল, এরকম এমএনসিতে কর্ম হয়ে যেতে পারে, কর্পোরেট সেক্টরে হতে পারে। একটা নতুন সুযোগ কর্মের দিক থেকে কিন্তু পাবেন, কিন্তু চেঞ্জ করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করবেন। চেঞ্জ এসছে বলেই তাড়াহুড়ো করে চেঞ্জ করে নিলেন, সেইটাও কিন্তু করার আগে ভেবেচিন্তে করতে হবে। কর্মে অফিসের সাপোর্ট যেমন, অফিসারের সাপোর্ট যেমন পাবেন, হেড অফ the ডিপার্টমেন্টের সাপোর্ট যেমন পাবেন, 13 তারিখ পর্যন্ত সেইখানটা একটু ডিস্টার্ব আছে। 13 তারিখের পর থেকে আরও বেটারমেন্ট কর্মের দিক থেকে দেখতে পাওয়া যাবে। হায়ার অথরিটির সাপোর্ট যদি বলেন 13 তারিখ পর্যন্ত খুব একটা পাবেন না, কিন্তু 14 তারিখ থেকে পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। এবং 14 তারিখ থেকে রবির দৃষ্টিটা আপনাদের একাদশ ভাবে পড়বে, সেই জায়গাটা আরও বেটারমেন্ট পাবেন, দশম ভাবে পড়বে। ফলে কেউ একজন কোনো একটা মানুষ হয়তো আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, কিন্তু সেই ডিস্টার্বটা আপনার জন্য বেটার ফল হয়ে দাঁড়াবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কর্ম নিয়ে দুশ্চিন্তা করার জায়গা নেই, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। কিন্তু মঙ্গল অষ্টমে আসছে, মঙ্গল 3 তারিখে অষ্টমে আসছে, রাহু দ্বারা দৃষ্ট হচ্ছে। ফলে আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে সব কাজ করতে হবে। কাউকে কিছু বলার ক্ষেত্রে একটু বুঝে শুনে বলার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে চলবেন, শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটারমেন্ট আপনারা পেয়ে যাবেন, সেদিক থেকে কোনো বাধা নেই। যেহেতু বৃহস্পতি ষষ্ঠভাবে বসে আছে, ঋণ প্রাপ্তির জন্য ভালো, রোগ মুক্তি ঋণ মুক্তি আপনাদের করাতে পারে, আইনি দিক থেকেও কিছু ঝামেলার অবসান কিন্তু ঘটাতে পারে, সেই জায়গাটা ধনুরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের জব প্লেসমেন্ট হতে পারে, যারা হয়তো অলরেডি কাজ করছে তাদের কোনো প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাবে। ব্যবসার দিক থেকেও লাভ দেখতে পারবেন, নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসা বিবাহিত জীবনের জন্য আমি মনে করি এই মুহূর্তে খুব একটা ডিস্টারবেন্স কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। নতুন নতুন সুযোগ আপনার ব্যবসার ক্ষেত্রে যেমন পাবেন, বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা কিন্তু ভালো ফল দিয়ে যাবে। রাশির একাধিক দিক থেকে ভালো ফল পাওয়ার জায়গা আছে, কিন্তু অষ্টমে যখন আপনাদের মঙ্গলের গোচর হচ্ছে এবং রাহু দৃষ্ট হচ্ছে, ফলে পার্টনার যদি কোনো কথা বলে হয়তো আপনার সেটা ভালো নাও লাগতে পারে, সেইটাকে কিন্তু একটু অবজার্ভ করে নেওয়ার চেষ্টা করবেন। সেটার প্রতিবাদ করতে গেলে কিন্তু সমস্যা বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। অর্থাৎ কথাবার্তা থেকেই কিন্তু সমস্যা তৈরি হয়, ফলে যতটা পারবেন নিজেদের মধ্যে বন্ডিং রাখার চেষ্টা করবেন, শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং রেখে চলার চেষ্টা করবেন, মাতৃকুলের মানুষজনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। এবং রাস্তাঘাটে অবশ্যই এই মাসটা আমার মনে হয় একটু সাবধানতা অবলম্বন করা উচিত। গাড়ি টাড়ি রেকলেস ড্রাইভিং করবেন না, মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাবেন এবং প্রয়োজন হলে একটু সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করবেন। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। কোনো মানুষকে অন্ধবিশ্বাস করাটা এই মুহূর্তে আপনাদের ঠিক না। হয়তো কোনো বন্ধুকে এমনভাবে বিশ্বাস করলেন, সে কিন্তু আপনার বিশ্বাসের মান রাখতে পারলো না, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন এবং যাদের ধরুন কোনো ব্লাড রিলেটেড সমস্যা আছে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত, অবশ্যই ট্রিটমেন্ট করা উচিত, তাহলে আরও বেটার ফল পাবেন। বিদেশ যাত্রার অপরচুনিটি আপনাদের বাড়বে। কিছু বাড়ির নতুন কাজকর্ম কিন্তু আপনাদের হবে। বাড়ির কোনো রিনোভেশন করা, ডকুমেন্টেশন করা, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শখ শৌখিনতা এই মাসে আপনাদের পূর্ণ হতে পারে। দীর্ঘদিনের বাধাবিঘ্ন, আইনি ঝামেলা এবং ঋণ থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু ধনুরাশির জন্য একটা চেঞ্জের টাইম। দেখুন, শনির ঢাইয়া হচ্ছে বলে ভয় পেয়ে বসে গেলেন, সেটা করবেন না। যতটা পারবেন নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, কোনো কাজ ফেলে রাখবেন না। আগামী 2.5 বছর আপনাদের কিন্তু একটা ট্রেনিং পিরিয়ড চলবে। শনি কিন্তু আপনাদের যেমনভাবে চালানোর চেষ্টা করবে সেইভাবে চলুন, অর্থাৎ কোনো কাজ ফেলে রাখবেন না, কোনো কাজ পেন্ডিং রাখবেন না। ঠিক আছে আজকে করছি কালকে করব, এরকম করবেন না। যে কাজগুলো করার সেগুলো আগে করে নিন, তারপর আপনারা রেস্ট করুন, আনন্দ করুন, ঘোরাঘুরি করুন, কিন্তু কাজ ফেলে রেখে করবেন না। শনি কিন্তু এই জায়গাটা খুব স্ট্রংলি দেখে, ফলে ফাঁকি দিয়ে কোনো কাজ করতে যাবেন না, কোনো শর্টকাট পন্থা অবলম্বন করবেন না, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা পাবেন। যেহেতু শনির দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়বে, আপনাদের মধ্যে কোথাও একটু স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটু আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যাবে। একটু এই বছর কিছু হয়তো ঘোরাঘুরি বাড়লো, কোথাও একটু ধর্মস্থানে গেলেন, এরকম জায়গাগুলো, বাড়িতে কোনো ধার্মিক ক্রিয়াকর্ম এই মাসে হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু শনির দৃষ্টি যখন চন্দ্রের ওপর পড়ে, কোথাও একটু মানসিকভাবে কুড়েমি চলে আসে, একটু অলসতা চলে আসে, সেই জায়গাটা থেকে নিজেদের কিন্তু বের করে মানে অ্যাক্টিভভাবে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই মুহূর্তে অনেকটাই বেটার ফল পাবেন। আগামী দিনগুলো রাহুর গোচর হবে, কেতুর গোচর হবে, বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে আসবে, ফলে চেঞ্জ আরও বেটারমেন্ট হবে, পরিস্থিতি আরও বেটার হবে। সেই জায়গাগুলো নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। ফলে এই যে আমি যে বলতে চাইছি এপ্রিল মে এই দুটো মাস কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ভাইটাল এক দুটো মাস চলছে, তাই সেই জায়গাগুলো আপনাদের একটু বুঝে চলতে হবে। যে পরিস্থিতি আসুক মাথা ঠান্ডা রেখে তার সামনা করবেন, তাহলে আরও বেটার ফল আপনারা পেয়ে যাবেন। যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।